গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি দেখো খুব সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে টিফিন বানানোর জন্য। প্রথমে একটা ছবি দেখেই বুঝতে পারছো যে আজকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, আর আজকে আমি আপনাদের যে একটি রেসিপি দেখাবো সেটা হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে ইডলি। তো চলুন বন্ধুরা, কেমন করে এটা বানাচ্ছি মজাদার খাবারটা সেটা আপনারা একটু আগে দেখে নিন। আর ভিডিওটা একটু লং হবে, তাই পুরোটা স্কিপ না করেই আমি দেখতে অনুরোধ করব। যারা নতুন আছে তারা চটপট করে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি দেখতে থাকো, আর যারা পুরনো আছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো চলুন বন্ধুরা, আমরা কীভাবে রেসিপি বানা রেসিপিটা বানাচ্ছি একটু দেখে নিই। তো প্রথমে আমি এক কাপ সুজি নিয়েছি আর স্বাদ মতো লবণ নিয়েছি, আর ওর মধ্যে আমি ফেটানো দইও দিয়ে দিয়েছি, আর একটু অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি ব্যাটারটা আমি রেডি করে নেব। এইভাবে আমি ভালো করে ওটাকে সুন্দর করে মাখিয়েও নেব, একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। তো এখন একটু শক্ত শক্ত মনে হচ্ছে, এরপরে আমি আবারও একটু একটু করে জল দিয়ে দিয়ে এটাকে আমি একটা স্মুথ একটা ব্যাটার বানাবো। আর এটাকে আমি তিরিশ মিনিটের জন্য একটু রেখে দেব। তো জল দিয়ে আমি এটাকে তৈরি করে নিয়েছি, আর এটাকে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছি। এরপরে আমি একটি মিক্সিং বোলে এক কাপ গাজর নিয়েছি। যেহেতু এটা ইন্ডিপেন্ডেন্স ইডলি হচ্ছে, তো আমরা সবাই জানি ফ্ল্যাগের কালারটা কি, তো সেই কালার আপনারা চাইলে ব্যবহার করতেই পারেন, কিন্তু আমি এখানে যেহেতু কালারটা বাড়িতে ছিল না, আর যেহেতু একটু ছোটো বাচ্চার জন্য আমি অ্যাকচুয়ালি বানাচ্ছিলাম, আর আমার মনে হলো যে আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করি, তাই আমি কালারটাও আর সে মানে দিলাম না, আপনারা চাইলে কালারটাও দিতে পারেন। তো গাজরটাকে পিষে নিয়েছি, এইভাবে চামচের সাহায্যে আর ছাঁকনিতে করে গাজর থেকে সমস্ত রসটা বের করে নেব। এর যে কালারটা হবে, ফ্ল্যাগের যে গেরুয়া কালারটা থাকে সেই কালারটা অনেকটা চলে আসবে। হয়তো সে অ্যাকুরেট সেই কালারটা আসবে না, কিন্তু কালারটা সেই রকমই কিছুটা চলে আসবে। কিন্তু যদি এখানে আপনারা কালার ব্যবহার করেন, ফ্রুট কালার ব্যবহার করেন, তো সেটা হয়তো অ্যাকুরেট কালারটা চলে আসবে। কিন্তু এখানে আমি এটা গাজরের রঙটাই ব্যবহার করে গাজরের রস দিয়ে রঙটা করার চেষ্টা করেছি। তো এরপরে সবুজ রঙটা করার জন্য আমি এখানে পালং শাক নিয়েছি। পালং শাকের পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, শুধুমাত্র পাতাগুলো নিয়েছি, ডাঁটাগুলো আর নিইনি। ভালো করে ছোটো ছোটো করে কেটে ওটাকে আমি মিক্সিং বলে দিয়ে দেব, আর ওটাকে দিয়ে ভালো করে পিষে নেব। পিষে নিয়েছি। এরপরে একটু চটপট করার জন্য আর স্পুন নিতে পারলাম না, আমি একটু হাত দিয়েই এটা করে নিচ্ছি। হাত দিয়ে ছাঁকনিতে বের করে ভালো করে চেপে চেপে পালং শাক থেকে আমি রসটা নিয়ে নিচ্ছি।
দেখুন আমার পালং শাকের রস বের করা হয়ে গেছে, আর কত সুন্দর কালারটা। তো যাই হোক, দুটো কালারই রেডি হয়ে গেছে, মানে ফ্ল্যাগের যে দুটো কালার করবো তো সে দুটো কালার আমার রেডি, গাজরের রস আর পালং শাকের রসটা দিয়ে। তো এরপরে আমি যে সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাও রেডি হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো দুটো মিক্সিং বোল নিয়েছি, কিছুটা করে তুলে নিচ্ছি, আর কিছুটা সাদা কালারের জন্য বা সাদা যে ফ্ল্যাগের যে সাদা রঙটা সেটার জন্য, সেটা ইডলির জন্য আমি আলাদা করে রাখাই আছে। তো এর মধ্যে আমি গাজরের রসটা দিয়ে দিচ্ছি, আর এদিকটাতে পালং শাকের রসটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওটা আমি মাখিয়ে নেব। যাই হোক বন্ধুরা, কেমন আছেন বলুন? বেতিকাজ ডায়েরিতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, তো সকল বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো দুটোই কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি বেকিং সোডা দিচ্ছি। আপনারা চাইলে একদমই প্রথমেই সাদার যে ব্যাটারটা থাকে মানে সুজিটা, তার মধ্যেই পুরোটা দিয়ে তারপরে আপনারা আলাদা করতে পারেন, আর তা না হলে আমি এইভাবে করেছি, আপনারা এইভাবেও করতে পারেন। খুবই মজাদার খাবার, ছোট ছোট বাচ্চারা এগুলো একটু কালারফুল হলে খাবারগুলো আর খেতেও খুব মজা লাগে, আর ওরা আনন্দ করেই খায়। তো আমি তাই ভেবেছিলাম যে সকালে চটপট করে যদি এরকম কিছু বানানো যায়, তাই মাথায় এটা এলো আর তাই বানিয়ে ফেললাম। বাড়িতেই মোটামুটি গাজর পালং শাকটাও ছিল। চলুন আমি মাখিয়ে নিয়েছি, সবটাই রেডি। এবার আমি একটা ইডলি মেকার নিয়েছি, ওর মধ্যে আমি সাদা তেল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। তো সবগুলোতেই আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে আমি একটিতে শুধু সুজিটা দিয়েছি, তো এটা হয়ে গেছে। তো আরেকটা তে আমি এবার যেটা অরেঞ্জ কালার মানে গাজরের রস দিয়ে আর পালং শাকের রস দিয়ে যেটা দেওয়া হয়েছে সেটাও দিয়ে দিচ্ছি।
চলুন, আমার দেওয়া হয়ে গেছে। এবার একটু অন্যরকম কিছু করার জন্য, একটু অন্যরকম দেখতে লাগবে, তাই আমি একটু করে গাজরের রস আমি ইডলিগুলোর মাঝে দিয়ে দিচ্ছি। যদি একটু অন্যরকম দেখতে হয় তাই আমি দিয়ে দিলাম। তো সাদা রঙটার ওপরেও, মানে সাদা ইডলিটার ওপরেও আমি একটু করে রং দিয়ে দিচ্ছি। এটা যখন বানাচ্ছিলাম আমার মেয়ে পাশেই ছিল, বেশ মজা পাচ্ছিল। তো ছোটো বাচ্চাদের সামনে বানালে নিশ্চয়ই মজা পাবে। যাই হোক, এরপরে আমি প্রেসার কুকারে গ্যাসটা অন করে দিয়েছি, জলটাও দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি ইডলি মেকারটাও ঢুকিয়ে দিলাম। তো দেখুন আমার রেডি হয়ে গেছে, কুড়ি মিনিটের মতো সময় লেগেছে। তখন বাজে প্রায় সাড়ে সাতটা আটটার কাছাকাছি, অনেকটাই দেরি হয়ে গেছে, তাই চেষ্টা করছিলাম একটু তাড়াতাড়ি করার জন্য। তো সব দিক থেকে আমি এটাকে তুলে নিচ্ছি। তো এটাকে আপনারা সাম্বার বা নারকেল বা বাদামের চাটনি দিয়ে খেতে পারেন। তো সেই মুহূর্তে আমার বানানোর একদমই সময় ছিল না, তো মেয়ে তখন ওই টমেটো সস দিয়ে কেচাপ দিয়ে খেয়ে গেছে। তো খুবই মজা পাচ্ছিলো আর খুবই ভালো লাগছিলো, টেস্টটাও দারুণ ছিল, কোনো আলাদা করে কোনো এক্সট্রা কোনো গন্ধই পাইনি যে এটা পালং শাক দিয়ে বানানো হয়েছে বা কী দিয়ে বানানো হয়েছে কিছু বুঝতেই পারিনি, একদম অন্যরকম হয়েছে। আর এত সুন্দর নরম হয়েছে আর টেস্টটাও এত ভালো হয়েছে যে খুব মজা পেয়েছে। তো আপনারাও প্লিজ এই রেসিপিটা করে করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা আমি ইন্ডিপেন্ডেন্স ওয়ানে আমি সকালে কি করেছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ইন্ডিপেন্ডেন্স ডে বাইরে যাওয়ার পরে ওখানে কোথায় কি হচ্ছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর বাড়ি ফিরে কি রান্না করলাম সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইন্ডিপেন্ডেন্স ডের পার্ট টুতে। তো বন্ধুরা প্লিজ যারা নতুন আছে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো, কমেন্ট করতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশে থাকো। নতুন পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আর আমার পাশে যারা এতদিন ছিলে তাদের জন্য। আর চলুন তাহলে বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ইন্ডিপেন্ডেন্স টু মানে পার্ট টুতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।